একজন মানুষ যিনি বিষের মধ্যেও খুঁজেছিলেন ওষুধের সূত্র। আগুন আর ধোঁয়া দিয়ে তৈরি করেছিলেন পৃথিবীর প্রথম পারফিউম। তবে তাকে আপনি বলতেই পারেন ইতিহাসের প্রথম ব্রেকিং ব্যাড চরিত্র। হ্যাঁ, তিনি জাবির ইবনে হাইয়ান, the father of chemistry. অষ্টম শতাব্দীর ইরাক ছিল জ্ঞান, গবেষণা ও দর্শনের আলোয় উদ্ভাসিত। জাবির ছিলেন ইমাম জাফর সাদিকের শিষ্য। দর্শন, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা সবই ছিল তার হাতের খেলা। কিন্তু তার অন্তরে ছিল এক প্রশ্ন, পদার্থের আত্মা কোথায়? জাবির ইবনে হাইয়ান বিশ্বাস করতেন প্রতিটি বস্তুরই রয়েছে আত্মা, মন এবং দেহ। তিনি পদার্থের আচরণকে ব্যাখ্যা করতেন তার নিজের ভাষায়, যা ছিল বিজ্ঞান আর আধ্যাত্মিকতার অপূর্ব মিশ্রণ। জাবির ইবনে হাইয়ান বলতেন, সত্যিকারের অ্যালকেমিস্ট লবণের স্বাদেও জ্ঞান খুঁজে পায়। ইতিহাসবিদদের মতে তিনি শুধু রাসায়নিক পরীক্ষা করতেন না, প্রতিটি উপাদানকে ব্যাখ্যা করতেন আত্মা, মন, দেহ দিয়ে। এটা আধুনিক মনোবিজ্ঞান আর রসায়নের মাঝামাঝি এক মিস্ট্রিক সায়েন্স। তিনি নিজেই নিজের ওষুধের গন্ধ পরীক্ষা করতেন চোখ বন্ধ করে। তিনি বিশ্বাস করতেন নাক দিয়ে গন্ধ নেওয়া একটি রাসায়নিক বস্তু কতটা বিশুদ্ধ তা বোঝার সবচেয়ে খাঁটি পদ্ধতি। আর অবাক করার মতো বিষয় হলো, আজকের পারফিউম ইন্ডাস্ট্রিগুলো এই পদ্ধতি অনুসরণ করে থাকে। তার এক বইতে বলা আছে, তুমি যদি পারো আগুনকে এমন করে লুকাও যাতে সে আলো দেয় কিন্তু পোড়ায় না। এটিকে অনেক গবেষক বলেন প্লাজমা এর মেটাফরিক ব্যাখ্যা। তার লেখাগুলো ছিল সাধারণ নয়, প্রতিটি বাক্যে লুকানো থাকত প্রতীক, সংকেত, এমনকি তালিমের ছায়া। লোকমুখে তার ব্ল্যাক বুকের কথা শোনা যায়, যেখানে লেখা ছিল অমরত্বের সূত্র, কিন্তু সেই বই আর কেউ খুঁজেই পায়নি। জাবির ইবনে হাইয়ান এখন ইতিহাসের পাতায়, কিন্তু তার ছোঁয়া রয়ে গেছে আতরের শিশিতে, ওষুধের সূত্রে এবং প্রতিটি পরীক্ষাগারের আগুনে। তিনি বিজ্ঞানকে করেছিলেন কবিতা, আর সেই কবিতার প্রথম পংক্তি ছিল রসায়ন।